আটচল্লিশ ঘন্টার এক বিরতিহীন জার্নি নিয়ে আমি রোহান আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি এখন তাজিকিস্তান থেকে উজবেকিস্তান হয়ে উজবেকিস্তান থেকে কিরগিস্তান, টোটাল তিনটা দেশের বর্ডার ক্রস করব বাই রোডে। এক অসাধারণ রোমাঞ্চকর জার্নি হবে আমার জন্যে, because এত লং জার্নি বাই রোডে আমি এর আগে কখনো দেই নাই এবং এর সাক্ষী হতে চলেছেন আপনারা। এর ভিতরে চলবে বিভিন্ন ধরনের লোকাল ফুড ট্রাই করা, বিভিন্ন লোকজনের সাথে মিশা, বিভিন্ন কালচারের সাথে নিজেকে অ্যাডজাস্ট করা, সব কিছু মিলিয়ে এক কম্বো প্যাকেজ হতে যাচ্ছে। তাই দেরি না করে চলেন আজকের ব্লগটি শুরু করা যাক। আশা করি না টেনে ফুল ব্লগটি আপনারা দেখবেন, কিভাবে উজবেক হয়ে তাজিক কিরগিজ বর্ডার পাস করবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন and welcome to brand new vlog. আজকের ব্লগ আমি করতে যাচ্ছি তাজিকিস্তান থেকে কিরগিস্তান জার্নি নিয়ে। এর ভিতরে আমি রওনা দেবো আরও একটি দেশের বর্ডার পার হয়ে দুই দেশের ল্যান্ড। তো এই ল্যান্ড পার হতে গিয়ে আমাকে প্রথমত যেতে হবে হলো যে উজবেকিস্তান, যেটা অনেক পেন হবে আমার জন্য, অনেক লং একটা জার্নি। এখান থেকে যাব হলো যে বর্তমানে দুশানবের বর্ডার, এই দুশানবে সিটি সেন্টার, দেন ওখান থেকে যাব বর্ডারে। ওই বর্ডার পার হয়ে আমি রওনা দেবো আবার তাশকিনের উদ্দেশ্যে। তাশকিন থেকে আবার যাবো দুশানবে। অনেক লম্বা একটা জার্নি, কথা বললে আপনারা বুঝতেও পারবেন না, বাট জার্নিটা এনজয় করতে থাকেন। এখন কাজ হলো যে একটা ট্যাক্সি, can you go?
না, এখন যাবে না।
ওকে, এই ট্যাক্সি যাবে না, আমরা একটা ট্যাক্সি নিয়ে নেবো।
ট্যাক্সি দেখেন,
ট্যাক্সি নিয়ে হলো যে আমাদের যেতে হবে দুশানবে সেন্টারে।
ইলেকট্রিক গাড়ি দেখেন,
গাড়ি এগুলো হলো যে দুবাইয়ের মতো, এখানকার ট্যাক্সি ম্যাক্সি এগুলো দেখলে মনে হবে মানে পুরা ওয়াও লেভেলের। বাংলাদেশে এগুলো তিরিশ চল্লিশ লাখ দিয়েও পাওয়া যাবে না। এখানে ইলেকট্রিক গাড়িও কিন্তু চলে, এটা খেয়াল করছেন আপনি?
ইলেকট্রিক
মারাত্মক লেভেলে সুন্দর এবং ভিতরে কমফোর্টের ভিতর থাকে। এবং আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, ইয়ানডেক্স কিন্তু চলে না তাজিকিস্তানে।
পাহাড়
যারা হয়তো ভ্রমণ করতে চাচ্ছেন রিসেন্ট সময়ে, তারা কিন্তু আরও ইনফরমেশন নিয়ে কিন্তু আসতে হবে। আরও এখানে আরও একটা জিনিস আছে, সেটা হলো যে এখানকার বুথ থেকে কিন্তু ডলার বের হয়। এই জিনিসটা খেয়াল করছেন? আমরা কিন্তু এখান থেকে ডলার বের করছি, যেটা কিনা আবু ধাবির এয়ারপোর্ট ছাড়া আর কম্বোডিয়া, এই দুইটা দেশ ছাড়া আমি দেখি নাই।
তাজিকের ব্যাপারে কেউ ইনফরমেশনও দিতে পারবে না।
তাজিক নিয়ে আপনাদেরকে ইনফরমেশন কিন্তু অলরেডি আমি দিছি, যারা আমার ব্লগ দেখেন না তাদেরকে বলে রাখি, তাজিকিস্তান travel গাইড ব্লগ দেখলে কিন্তু আপনারা সব আনসার পেয়ে যাবেন। তবে এখন গাড়ির প্রচুর শব্দ হবে, আমি একটু ব্যাক ক্যামেরা চলে যাচ্ছি, একটা ট্যাক্সি ঠিক করে আপনাদের সাথে দেখা হচ্ছে। ট্যাক্সি হায়ার করে নিলাম। অ্যাকচুয়ালি কি, লং জার্নিতে আমার জিনিসগুলো খুব ভালো লাগে, তো আমি চাচ্ছি যে আমার এই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করতে, কেননা আপনারা উপভোগ করুন প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা আমার দেখেন এবং এনজয় করেন, আপনাদের মন্তব্য জানান। অধিকাংশ লোকে ভালো কমেন্ট করেন, কেউ খারাপ কমেন্ট করেন। খারাপ কমেন্ট খুব কমই আসে, তাও আমি এটাকে খুব অ্যাপ্রিসিয়েট করি, কারণ মানুষের ভালো লাগা খারাপ লাগা আপনারা শেয়ার করবেন।
হ্যাঁ স্বাভাবিক, কারণ সমালোচকদের আমি খুব পছন্দ করি। তাদেরকে তাদের সাথে কিন্তু যদি মিশি, তাদের কথা যদি আমি শুনি, তাহলে আমি আমার ভুল বুঝতে পারি।
সত্যি।
আমার খুব কাছের একজন বড় ভাই, যিনি কিনা মন খুলে আমার সমালোচনা করে, কিন্তু মন খুলে কথা বলে, তার নাম সুমন ভাই। উনি আমাকে আমার ভুলটা ধরাই দেয়। আমার কাছে ওনার প্রতি আমার খুব রেসপেক্ট, আমার travel জার্নিতে বড় একটা অংশ তিনি। তো তার কাছ থেকে আমি অনেক কিছু শিখি। তিনি নিজেই বলে যে এই জিনিসটা হয়তো ঠিক হয় না, ওইটা ঠিক হয়েছে। কারণ আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল। আমি আমার ব্লগিং কেরিয়ারে কত ভুল ভ্রান্তি করতেছি, এগুলো আবার শুধরায় অনেক ভালো কিছু করতেছি, যেটার জন্য আপনারা কিন্তু ভালোও বলেন। তো ভালোটা নিতে পারলে খারাপটা নেওয়ার জন্য ওই মন মানসিকতা রাখতে হবে। তো আপনাদেরকে একটাই কথা বলি, আপনারা মন খুলে কমেন্ট করবেন, ভালো লাগা খারাপ লাগা সব কিছু শেয়ার করবেন।
রাস্তার ভিডিওটা খুব
আপনাদের এই কমেন্টগুলো কিন্তু আমি পড়ি, এমন কোনো কমেন্ট নাই যে আমি পড়ি না। কেউ যদি স্ল্যাং ইউজ করে ওইটাও আমি পড়ি। যাই হোক, এখন কথা হলো যে আপনাদের মতামত জানাবেন, কেমন লাগে আমার এই লং জার্নি, আপনারা কেমন এনজয় করেন। অ্যাকচুয়ালি আমি এখানে এক সপ্তাহ যাবত ব্লগই বানাই নাই, ফুল একটা মানে বেড়াতারের ভিতর মানে বেড়াচারের ভিতর পড়ে গেছিলাম আমি। সেটা কি কাহিনী হলো যে এখানে আইসা ওই উজবেকে আসছিলাম, কিরগিজের ভিসার জন্য নিতে পারি নাই। দেন হলো যে উজবেক থেকে আবার তাজিক আসছি, তাজিক থেকে কিরগিজের ভিসা কালকে রাতে নিছি। তো এই লং একটা সময় আমার চলে গেছে travel এর, যেটার কারণে কোনো ভ্লগ হয় না, জাস্ট ছোটো ছোটো ক্লিপ করে এতদিন ধরে আপলোড দিচ্ছি, আপনারা যারা দেখতেছেন। নাও এখন থেকে দুমায়া ব্লগ হবে। ওকে, আমরা আপনাদেরকে এখন তাজিকিস্তানের রোড গার্ডগুলো দেখাবো। জাস্ট দেখুন, দেখে কি মনে হচ্ছে? আমার কাতারের কথা মনে পড়তেছে, এরকম বিল্ডিং, উঁচু উঁচু স্ট্রাকচার ডাউন টাউনের দিকে। ওয়াহ, এক দু তিন চার পাঁচ লাইনের, পাঁচ লাইন, এটা ফাইভ লেন সম্ভবত, নাকি সিক্স লেন। খুব সুন্দর। আর এই পাহাড়ি এলাকায় এত বড় বড় বিল্ডিং ওরা বানায় রাখছে, ভয় লাগে যদি ভূমিকম্প টুমিকম্প হয় তাহলে তো অবস্থা খারাপ।
নিট অ্যান্ড ক্লিন, দেখছেন শহরটা, মানে উজবেকিস্তানের চেয়ে মনে হয়।
উজবেকিস্তানের চেয়ে এই দেশ অনেক উন্নত। হ্যাঁ আমি ভিডিও ধরতেছি। ফুটপাতে টিউলিপ ফুল লাগিয়ে রাখছে, আর আমাদের দেশে ফুটপাতে পানের দোকান, বিড়ির দোকান, চার দোকান। আপনি খেয়াল করছেন?
এদিকে আসলে পুরো ইউরোপের ইটা পাওয়া যায়।
রাইট, দেখেন তো গাছপালা কিভাবে সাজ্জিত, ফুল টুল, মনে হচ্ছে যে কি কোনো একটা শুটিং সেটে চলে আসছি। ওইখানে দেখেন টিউলিপ ফুল, এই গাছগুলোর যত্ন নিচ্ছে লোকজন, মাশাআল্লাহ। বন্ধুরা ট্যাক্সি স্ট্যান্ডে চলে আসলাম, এখান থেকে আমি বর্ডারের উদ্দেশ্যে রওনা দেব। ট্যাক্সি চলে ছেড়ে চলে গেছে। এই হলো আমার ব্যাগ। ওয়েদারটা এত পরিমাণে ঠান্ডা বলার বাইরে, কিন্তু ট্যাক্সিতে উঠলে গরম লাগে, খুলে ফেলে আবার বাইরে হলে ঠান্ডা লাগে। তো বাই বাই দুশানবে। তাজিকিস্তানে জানি না আবার কখন আসা হবে, খুব মিস করব। খুব পরিচ্ছন্ন গোছানো একটা শহর।
এই শহরটাতে আমার দ্বিতীয়বার আসা হয়েছে, বাংলাদেশ থেকে অনেক দূরে এই শহরটা, কিন্তু কেন জানি আলাদা একটা ভালো লাগা কাজ করে আসলে। উজবেকিস্তানে তিন থেকে চারবার আসা হয়েছে আমার। তো অ্যাকচুয়ালি কি জানেন, একটা দেশে দ্বিতীয়বার যাইতে মন চায় না, কিন্তু ভিসা প্রসেসিংয়ের জন্য বিভিন্ন কারণে কিন্তু যাওয়া লাগে। এজ এ ট্রাভেলার হিসাবে আমার ভিসা করাটা খুব কষ্ট হয়ে যায়। বাংলাদেশি হিসাবে আমার এই জিনিসটা খুবই আমি পেন পাই, জানি না কেন। এর মানে এই না যে আমি আমার দেশকে নিয়ে আনস্যাটিসফাই, কিন্তু বাংলাদেশিদের ভিসা দিতে অনেক দেশে নাক খোঁচাই, জিনিসটা খুব পেন দেয়। আচ্ছা যাই হোক, এখন একটা ট্যাক্সি বুক করে নিয়ে বুক করে বর্ডারে চলে যাব।
Remember me, I remember you. I've been thinking about you more than ever. I guess I'm lonely. I'm starting to grow old, and I thought my youth would last forever.
দীর্ঘ দুই ঘন্টা পরে এসে পৌঁছালাম আমি এখন তাজিকিস্তানের বর্ডারে। এখান থেকে কিরগিস্তানের বর্ডারে যাব। অলরেডি আমাদেরকে বেড়াই বেড়াই ধরছে চারদিক দিয়ে মানি চেঞ্জাররা, যেখানে কিনা দেখেন গাড়ির আওয়াজে কিছু শুনবেন না, আমি মাইকটা ইউজ করতেছি না। যাই uzbekistan বর্ডার পার হয়ে বর্ডারে ভিডিও করা নিষেধ, দেখলে ক্যামেরা সিজ করে ফেলবে। আলবিদা tajikistan. বন্ধুরা, আমি বর্তমানে পার হয়ে গেলাম tajikistan বর্ডার। এখন আছি হলো যে উজবেকিস্তানে। এই উজবেকিস্তানের বর্ডার থেকে আমি যাব আন্দিজান। উনি হলো আমার driver. Hi, I think today journey was going a rock. Okay okay.
Okay okay.
তো এখান থেকে আমি আমার ইতি টানতেছি। আল্লাহর রহমতে মনে হয় সুস্থভাবে পৌঁছাতে পারবো রাতে। আদারওয়াইজ যদি প্রবলেমে পড়ি তাহলে তো সারছে কাম। যাই হোক, এসব কুফা কথাবার্তা বাদ দিই, বিসমিল্লাহ করে রওনা দিয়ে আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ পৌঁছে যাব। সৃষ্টিকর্তা চাইলে সবই সম্ভব। আর হলো যে এই হলো যে আপনার উজবেক আর তাজিকের বর্ডার। এখান থেকে তিরমিজিক আছে, উজবেক তাজিকের অনেকগুলো বর্ডার আছে, তার ভিতরে এটা হলো সর্বশেষ প্রান্ত। এখান থেকে আমার জার্নি হবে প্রায় এক হাজার কিলোমিটারের মতো। তো আপনাদেরকে আমি বা আগামীকালকের পর্বে দেখাবো যে কিভাবে আমি যাচ্ছি হলো যে উজবেক থেকে কিরগিজে। এরপর থেকে ব্লগ স্টার্ট করবো, তবে ওইটা আগামীকাল থেকে দেখাবো। তো আপনাদেরকে দেখার নিমন্ত্রণ রইল। যারা দেখতেছেন ইউটিউবে গিয়ে ফোরকেতে দেখে আসবেন এবং ইনস্টাগ্রামে Ruhan vlog লিখে সার্চ করে ফলো করতে পারেন। আর একটা প্রমোশন করে নিই, আমার নিজস্ব travel এজেন্সি আছে, নাম বিডি travel মার্ট, যেখানে কিনা ভিসা প্রসেসিং, এয়ার টিকিট সহ আপনি travel রিলেটেড যে কোনো পরামর্শের জন্য আসতে পারেন। ভৈরব হাজি মার্কেট দ্বিতীয় তলা। আমি আপনাদেরকে বলি, উপজেলা হলো ভৈরব। তো ভৈরবে যখনই আসবেন, এসে চাইলে কিন্তু আমার travel এজেন্সি ভিজিট করে যেতে পারেন যদি ট্রাভেলিং নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে। এটা ভাববেন না যে আমি ব্যবসা করার জন্য দিছি, কোনো গ্রুপ ট্যুর দিই না আমি। আমি আসবেন, আপনাদেরকে ভিসা প্রসেসিং, হোটেল বুকিং, এয়ার টিকিট সব কিছু দিয়ে আমি হেল্প করবো। বাট কোনো গ্রুপ ট্রুপ কোনো কিছু না, জাস্ট ওইটা আমি দিয়ে রাখছি মানুষের সেবা করার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, কালকে দেখা হচ্ছে।